সামনে আসতে চলেছে ফুটবলের আরেকটি বড় মঞ্চের আসর কোপা আমেরিকা 2024। এবারের কোপা আমেরিকা হবে মোট 16টি দেশ নিয়ে। 10টি দেশ দক্ষিণ আমেরিকার ফুটবল খেলীয় দেশগুলি, বাকি 6টি দেশ আমন্ত্রিত। প্রতিযোগিতায় মোট 32টি ম্যাচ হবে। 25 দিনে শেষ হবে পুরো প্রতিযোগিতা। গ্রুপ বিন্যাসে 16 দলকে মোট 4টি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতি গ্রুপ থেকে দুটি করে দল যাবে কোয়ার্টার ফাইনালে, সেখান থেকে সেমিফাইনাল ও ফাইনাল। গ্রুপ এতে রয়েছে আর্জেন্টিনা, পেরু, চিলি এবং কানাডা। গ্রুপ বিতে রয়েছে মেক্সিকো, ইকুয়েডর, ভেনেজুয়েলা এবং জামাইকা। গ্রুপ সিতে রয়েছে আমেরিকা, উরুগুয়ে, পানামা এবং বলিভিয়া। সর্বশেষ গ্রুপ ডিতে রয়েছে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। তো চলুন এক নজরে দেখে আসি কোপা আমেরিকা 2024-এর সম্পূর্ণ সময়সূচি। 21 জুন 2024, আর্জেন্টিনা বনাম কানাডা, বাংলাদেশ সময় সকাল 6টা, মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। 22 জুন 2024, পেরু বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল 6টা, AT&T stadium. 23 June 2024, Ecuador বনাম ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় ভোর 4টা, লিভাইস স্টেডিয়াম। 23 জুন 2024, মেক্সিকো বনাম জ্যামাইকা, বাংলাদেশ সময় সকাল 7টা, এনার্জি স্টেডিয়াম। 24 জুন 2024, USA বনাম বলিভিয়া, বাংলাদেশ সময় ভোর 4টা, AT&T stadium. 24 June 2024, Uruguay বনাম পানামা, বাংলাদেশ সময় সকাল 7টা, হার্ড রক স্টেডিয়াম। 25 জুন 2024, কলম্বিয়া বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় ভোর 4টা, এনার্জি স্টেডিয়াম। 25 জুন 2024, ব্রাজিল বনাম কোস্টারিকা, বাংলাদেশ সময় সকাল 7টা, সোফি স্টেডিয়াম। 26 জুন 2024, পেরু বনাম কানাডা, বাংলাদেশ সময় ভোর 4টা, চিলড্রেন্স মার্সি স্টেডিয়াম। 26 জুন 2024, আর্জেন্টিনা বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল 7টা, মেটলাইফ স্টেডিয়াম। 27 জুন 2024, ইকুয়েডর বনাম জ্যামাইকা, বাংলাদেশ সময় ভোর 4টা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। 27 জুন 2024, ভেনেজুয়েলা বনাম মেক্সিকো, বাংলাদেশ সময় সকাল 7টা, সোফি স্টেডিয়াম। 28 জুন 2024, পানামা বনাম USA, Bangladesh সময় ভোর 4টা, মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। 28 জুন 2024, উরুগুয়ে বনাম বলিভিয়া, বাংলাদেশ সময় সকাল 7টা, মেটলাইফ স্টেডিয়াম। 29 জুন 2024, কলম্বিয়া বনাম কোস্টারিকা, বাংলাদেশ সময় ভোর 4টা, ইউনিভার্সিটি অব ফিনিক্স স্টেডিয়াম। 29 জুন 2024, ব্রাজিল বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় সকাল 7টা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। 30 জুন 2024, আর্জেন্টিনা বনাম পেরু, বাংলাদেশ সময় সকাল 6টা, হার্ড রক স্টেডিয়াম। 30 জুন 2024, কানাডা বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল 6টা, ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়াম।
1 জুলাই 2024, মেক্সিকো বনাম ইকুয়েডর, বাংলাদেশ সময় সকাল 6টা, ইউনিভার্সিটি অফ ফিনিক্স স্টেডিয়াম। 1 জুলাই 2024, Jamaica বনাম ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় সকাল 6টা, কিউটু স্টেডিয়াম। 2 জুলাই 2024, বলিভিয়া বনাম পানামা, বাংলাদেশ সময় সকাল 7টা, ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়াম। 2 জুলাই 2024, USA বনাম উরুগুয়ে, বাংলাদেশ সময় সকাল 7টা, অ্যারোহেড স্টেডিয়াম। 3 জুলাই 2024, ব্রাজিল বনাম কলম্বিয়া, বাংলাদেশ সময় সকাল 7টা, লিভাইস স্টেডিয়াম। 3 জুলাই 2024, কোস্টারিকা বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় সকাল 7টা, কিউটু স্টেডিয়াম। কোয়ার্টার ফাইনালের সময়সূচি। 5 জুলাই 2024, গ্রুপ এ বিজয়ী বনাম গ্রুপ বি রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল 7টা, এনআরজি স্টেডিয়াম। 6 জুলাই 2024, গ্রুপ বি বিজয়ী বনাম গ্রুপ এ রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল 7টা, AT&T stadium. 7 July 2024, group C বিজয়ী বনাম গ্রুপ ডি রানার্স আপ, বাংলাদেশ সময় ভোর 4টা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। 7 জুলাই 2024, গ্রুপ ডি বিজয়ী বনাম গ্রুপ সি রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল 7টা, স্টেট ফার্ম স্টেডিয়াম। সেমিফাইনাল 10 জুলাই 2024, কোয়ার্টার ফাইনাল 1 বিজয়ী বনাম কোয়ার্টার ফাইনাল 2 বিজয়ী, বাংলাদেশ সময় সকাল 6টা, মেটলাইফ স্টেডিয়াম। 11 জুলাই 2024, কোয়ার্টার ফাইনাল 3 বিজয়ী বনাম কোয়ার্টার ফাইনাল 4 বিজয়ী, বাংলাদেশ সময় সকাল 6টা, ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়াম। তৃতীয় স্থান নির্ধারণ 14 জুলাই 2024, সেমিফাইনাল 1 পরাজিত দল বনাম সেমিফাইনাল 2 পরাজিত দল, বাংলাদেশ সময় সকাল 6টা, bank of America stadium. Final 15 July 2024, semifinal 1 বিজয়ী বনাম সেমিফাইনাল 2 বিজয়ী, বাংলাদেশ সময় সকাল 6টা, হার্ড রক স্টেডিয়াম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন দলের সাপোর্টার তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য।